বলছে, আমি সেই বান্দাদের জন্য আমার জান্নাত রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। বলে, আল্লাহ রাব্বুল আলামিন, তুমি কেমন জান্নাত রেখে দিয়েছো? বলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে একটা আয়াত বলেছেন যে আমি মানুষদেরকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। কি করার জন্য?
ইবাদত করার জন্য।
জিন জাতি এবং মানব জাতি আমি সৃষ্টি করেছি ইবাদতের জন্য। অতএব এখন এই আয়াত দ্বারা হুজুর কি প্রমাণিত করতে চাচ্ছেন যে আমরা কি সর্বক্ষণ ইবাদত করবো? বলে না। বলে কিছু কিছু সময়, যে সময়গুলো ফরজ করা হয়েছে, ওই সময়গুলো আমাদেরকে ইবাদতের মধ্যে কাটাতে হবে। ওই সময়গুলো আমাদেরকে ইবাদতের মধ্যে কাটাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, তোমার যদি রিজিকের অভাব হয়, তোমার যদি অন্য কিছুর দরকার হয়, তুমি নামাজ পড়ে আমার কাছে চাও। তোমার দুনিয়ার অন্য কারোর কাছে চাওয়ার দরকার নাই। তুমি নামাজ পড়ে আমার থেকে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করে দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তুমি না চাও, আমি তোমাকে চোখ দিতে পারি। তুমি চাও নাই, আমি তোমাকে ব্রেন দিয়েছি। তুমি চাও নাই, আমি তোমাকে পাও দিয়েছি। আমি তো মায়া দয়া করে তোমাকে না চাওয়াতে কত কিছু তোমাকে দান করেছি। তুমি একবার চিন্তা কইরা দেখো, আমি যদি তুমি আমার কাছে না চাইতে আমি তোমাকে এত কিছু দান করে দিয়ে থাকি, তুমি যদি একবার আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে তুমি চেয়ে ফেলো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বলি না যে আল্লাহ আমাদেরকে একটা হাত দেন, আমরা বলছিলাম? বলি নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বলি নাই যে আমাদেরকে দুটো চোখ দেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে দয়া করে আমাদেরকে দুটো চোখ দিছে। এখন দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা না জেনে এত কিছু আমাদেরকে দান করেছে, ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা চাই, না জানি আমাদেরকে কত কিছু দান করে দেবে, ঠিক কি না? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে যে তোমরা আমার কাছে অধিক পরিমাণে চাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা ফজরের নামাজ পড়ার পরে তোমরা দুনিয়ার কাজের মধ্যে তোমরা কি করে যাও? কাজের মধ্যে চলে যাও। তোমরা যে যে কাজ করো ওই কাজের মধ্যে চলে যাও, ওই কাজ করতে থাকো। আবার যখন জোহরের নামাজের সময় হবে আবার মসজিদের মধ্যে চলে আসো। আবার তুমি খানিকটা সময় রবের জন্য ইবাদত করে, রবের জন্য বিলীন করে আবারও তুমি তোমার কাজের মধ্যে চলে যাও। আবারও কাজ শেষ করে তুমি আসরের নামাজের মধ্যে চলে আসো। আসরের নামাজ শেষ করে আবার তুমি কাজের মধ্যে চলে যাও। আর আসরের নামাজের পরে আর কোনো কাজ থাকে না, তেমন একটা কাজ থাকে না। আপনি গার্মেন্টস বলেন 5টা বাজে কিন্তু অফিস টাইম শেষ হয়ে যায়, 5টার পর থেকে ওভার টাইম, 5টার পর থেকে ওভার টাইম, ওভার টাইম করেন কোনো সমস্যা নাই, কিন্তু এই 5টা সময় আমার রবের জন্য কি করেন? নির্ধারিত করেন, আমার রবের জন্য নির্ধারিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি বান্দাকে এত নিয়ামত দিয়েছি, এত নাজ নিয়ামত দিয়েছি, নিয়ামত দেওয়ার পরও যদি বান্দা শুকরিয়া আদায় না করে, বান্দা যদি আমার শুকর গুজার না করে, তাহলে আমি ওই নিয়ামতকে ছিনিয়ে আনি। ওই নিয়ামতকে কি করে নিই? ছিনিয়ে আনি।